সাইজ হচ্ছে, এটা দিছি মাত্র একশো টাকা, এটা দিছি একশো পঞ্চাশ টাকা, আছে দুশো টাকা।
টাকা।
এটার সাথে পায়জামা, এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ, বিশ থেকে তিরিশ পর্যন্ত তিনশো টাকা। এটা রেট হচ্ছে তিনশো টাকা। ঠিক আছে, বিভিন্ন কালার আছে, ছয়টা ছয়টা কালার হবে, এটা কালার ছয়টা কালার হবে।
তিন, ছয়টা সাইজ, ছয়টা। আচ্ছা, এটা বাবা অনেক সুন্দর একটা কাজ।
বাপ বেটা সিস্টেমে এগুলো আছে। জি, এটা রেট হচ্ছে চারশো আশি টাকা, এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
কি ফ্রি সাইজ এগুলা?
এগুলো ফ্রি সাইজ আছে, ছোট আছে, বড় ধরো। এই যে ফতুয়া দেখেন, এই যে একটা কালার, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আপনাদের দেখান, এই যে ফটো না। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের শপে। তো এখানে তো সব ধরনের পাঞ্জাবি পাওয়া যায় না ভাই?
জি, সব ধরনের পাঞ্জাবি পাওয়া যায় এখানে।
আচ্ছা, এখানে কি কি আইটেম আপনাদের কাছে আছে?
আমাদের এখানে আছে পাঞ্জাবি, পায়জামা, ফতুয়া, তারপর বাচ্চাদের জুব্বা, আরো বিভিন্ন ধরনের মনে করেন যে আইটেম পাওয়া যায় জায়গায়।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো ভাই কেউ যদি আপনাদের এই শপে যদি ভিজিট করতে চায়, আসতে চায়, কিভাবে আসবে একটু লোকেশন বলুন সহজ।
এখানে লোকেশন হয়েছে নদী পাড়িয়ে আসলে ওই ইসলামপুরের থেকে হয়তো সদরঘাট থেকে আসলে দশ টাকা লাগবে নৌকা দিয়ে পাড়িয়া।
যেখান থেকে আসে আগে সদরঘাটে আসতে হবে, ওইখানে নদী পার হতে হবে।
হ্যাঁ, সদরঘাটে আসতে পারে, অথবা বাবুবাজার ব্রিজ দিয়ে আসলো বিশ টাকা নিবে রিক্সা ভাড়া।
হ্যাঁ, আপনার দোকানের সামনে।
এখানে আসে বাঘাবাড়ি রোড, বাঘাবাড়ির রোড, কেরানীগঞ্জে পড়ছে বাঘাবাড়ির স্বাধীন গার্ডেন সিটি মার্কেট।
আচ্ছা, ইসলামী ব্যাংক উপরে আছে আর নিচে আপনার দোকানটা।
হ্যাঁ, উপর ইসলামী ব্যাংক, উপর ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের নিচে।
আচ্ছা, ওকে। তো দর্শক ভাই, আজকে প্রথমে কি দেখাইবেন?
এই প্রথমে এই যে বাচ্চা মালগুলা আছে আমাদের, হ্যাঁ এটার সাথে পায়জামা হবে, এই যে পায়জামা আছে।
হ্যাঁ, এটার সাথে কি পায়জামা হবে? এটা সাইজ কি ভাই?
এটা সাইজ হচ্ছে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ।
বেশ, এটা কত দিচ্ছেন ভাই?
এটা দিছি মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। লগে পায়জামা আছে?
আছে, জি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এরপরে কি দেখবো ভাই?
এরপরে আছে এটা থেকে বড় গ্রুপের পাঞ্জাবি।
এই যে ডিজাইন করা আছে অনেক সুন্দর।
জি, এটা কালার আছে, অনেকগুলো কালার আছে।
এটা কালার হয়? আচ্ছা, অনেক কালার আছে। আসলে কি ভিডিওটা বড় হয়েছে, আমরা অল্প স্বল্প দেখাতে চেষ্টা করছি।
জি, কারণ মাল অনেক মাল আছে আমাদের, অল্প মালের ভিতরে মনে হয় সব।
এটা এটা কি সাইজ ভাই? এটা কি সাইজ বললেন ভাই?
এটা হচ্ছে বিশ থেকে তিরিশ পর্যন্ত।
আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা রেট হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এটার সাথে পায়জামা আছে?
এটার সাথে পায়জামা আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
এরপরে
এই যে এটা আছে, এটাও ছোটো, চোদ্দো, ষোলো, আঠারো, এইটাও আছে দুশো টাকা।
হুম দুইশো, এটা পায়জামা আছে।
হ্যাঁ, এটাও পায়জামা আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে প্রচুর আইটেম, যারা অর্ডার দিবেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন।
এই যে এইটা আছে বিশ থেকে তিরিশ পর্যন্ত, ছয়টা সাইজ।
হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে পায়জামা আছে, বিভিন্ন কালার আছে। এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এই যে এটাও অনেক ভালো কোয়ালিটির মাল, জি অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন না ভাই?
এইটাও মনে হয় বিশ থেকে তিরিশ পর্যন্ত মাল আছে, এটাও দুশো পঞ্চাশ টাকা। এই যে এখানে আছে, এতে বিশ থেকে তিরিশ পর্যন্ত তিনশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো অনেকগুলো কালার আছে, শুধু এখানে একটা অনেকগুলো কালার তো দেখান সম্ভব না, এই জন্য একটা করে দেখাইতেছি, এর ভিতরে অনেকগুলো কালার আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
জি, এই যে এগুলো ভালো ইন্ডিয়ান কোয়ালিটির কাপড় এগুলো আছে চোদ্দোশো।
ইন্ডিয়ান কোয়ালিটি কাপড় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর। এই ধরনের ডিজাইন কতগুলো থাকবে আপনাদের?
হ্যাঁ, এগুলো অনেক বাপ বেটা সিস্টেমের আছে আপনার।
বাপ বেটা সিস্টেমে আছে।
হ্যাঁ, একদম ছোট থেকে জিরো থেকে একদম বড় পর্যন্ত এগুলো আছে এবং বিভিন্ন কালার আছে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন জিগাই, যদি কোনো ভাই যদি অর্ডার করতে কম থেকে কত পিস অর্ডার করতে হবে?
এগুলো তো আমাদের দোকানে আসলে দেখা যায় বারো পিস চব্বিশ পিস এরকম নিতে পারবে, অসুবিধা নাই। দোকানে আসলে এগুলো নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা রেট হচ্ছে তিনশো টাকা, লগে পায়জামা থাকবে ইনশাল্লাহ।
তিনশো টাকা। লগে পায়জামা থাকবে। আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলি আছে সিকুয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স, অনেক সিকোয়েন্স তো তো ভালো চলতেছে।
হ্যাঁ, যে হ্যাঁ সিকোয়েন্সগুলো অনেক ভালো চলতেছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে মনে হয় সিকোয়েন্স কাজ করা, এগুলো ছোট এবং এটা ছাড়া আরো বড় আছে।
হ্যাঁ,
এই যে ছোট থেকে বড়গুলো, এগুলো মনে করেন যে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটাও পায়জামা থাকবে।
জি, এটা হচ্ছে, জি, এটার সাথে পায়জামা আছে।
ঠিক আছে।
জি জি, এই যে সিকোয়েন্সের কাজ করা দেখেন।
ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা কাজ দর্শক, অনেক সুন্দর কাজ। হ্যাঁ,
হ্যাঁ, এটাও বিশ থেকে, এটা ছয়টা সাইজ আছে, বিভিন্ন কালার আছে, ছয়টা কালার।
ছয়টা সাইজ। আচ্ছা আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
জি, এটাও এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। প্রচুর আইটেম ভাই, একটা ভিডিও তো সব দেখানো সব দেখানো সম্ভব না।
জি, আমাদের অনেক আইটেম আছে, অনেকগুলো তো দেখানো সম্ভব না, এর জন্য অল্প কিছু।
আচ্ছা ভাই, আরেকটা কথা বলি, আপনার যে এই মালগুলো আমার দেখাইলেন, আপনাদের কি নিজস্ব কারখানা আছে?
জি হ্যাঁ, জি, আমাদের নিজস্ব কারখানা আছে, নিচে শোরুম, উপরে আমাদের নিজস্ব বিশাল বড় ফ্যাক্টরি আছে। এখন দেখা যায় আমাদের আরো বড় মাল আছে, বড় মালগুলো দেখেন,
হ্যাঁ, তো ভাই আচ্ছা দেখি আমরা।
এই যে দেখেন বড় মাল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাঞ্জাবি ডিজাইন করা ভাই।
জি, এগুলা মনে হয় অনলাইন এরকম অনেক কোয়ালিটিফুল মাল।
হুম, অনেক সুন্দর কাজটা ম্যাচিং করে কিন্তু করা হয়েছে।
জি জি,
আচ্ছা, এটা এটা কি কালার হবে
এটা ছয়টা কালার হবে, ছয়টা কালার।
ছয়টা? আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি ভাই বড়টা?
এটা সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ।
আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
জি, এটা রেট দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এগুলো তো ঈদের মধ্যে মানে বারোশো হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়, বিক্রি হয়।
এগুলো বারোশো পনেরোশো করে বিক্রি করা হয়। জি
আসলে ঈদের সময় যে লাভটা করতে পারেন কোনো সময়, এই এই মধ্যে কিন্তু আপনারা এই ধরনের মাল নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি জি, আমাদের এগুলো আমরা পাইকারি বিক্রি করি এখানে চারশো পঞ্চাশ টাকা। এগুলো দেখা যায় খুচরা বিক্রি করে আঠারোশো দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেমন বেচতে পারে ঈদের মধ্যে।
জি, বেচতে পারে, এইভাবে বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো কিছু কালেকশন চলে যাই ভাই।
দেখেন, এরপরে আছে এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে দেখ, এই যে, জি দেখেন, এটাও এরকম আটত্রিশ চল্লিশ একই সাইজ, বড় সাইজ, বড় গ্রুপের ভিতরে।
এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, এটা সাইজ কি ভাই? একই সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল।
জি
ওকে, তারপর আমরা আরেকটা চলে যাই দর্শক।
জি, এর ভিতরে এটাও আরেকটা আছে, এই কাপড়ের ভিতরে অনেক সুন্দর ডিজাইন আছে, দেখেন।
হুম, ওয়াও, অনেক সুন্দর, একদম কাপড়ের সাথে ডিজাইনটা অনেক সুন্দর ম্যাচ করে দিচ্ছে।
জি জি জি,
এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কাজটা। এটা কালার করা হবে ভাই, আর সাইজ তো অ্যাভেলেবেল আছে।
এটা কালার ছয়টা কালার হবে, সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপরে আমরা আরেকটা কালেকশনে চলে যাই।
জি, এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার, এই যে এগুলো ছয়টা কালার আছে, ছোট বড় বাপ বেটা সিস্টেমে এগুলো আছে।
হ্যাঁ, এটা বাপ বাপ বেটা থাকবে।
জি জি, নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, যে যেমন নিতে। আচ্ছা, আপনি বাপ বেটা বললেন, ছেলের সাইজটা কেমন হবে আর বাপের সাইজটা?
জি, ছেলে মনে হয় একবার ছোট থেকে শুরু করে একদম বড় পর্যন্ত, আপনার চোদ্দ থেকে শুরু করে একেবারে ছত্রিশ পর্যন্ত এটা দিতে পারবো।
আচ্ছা, দিতে পারবেন আর কি। আচ্ছা ঠিক আছে, ওকে। এখন কি দেখাইবেন?
এরপর বড় আরো, এই যে দেখেন সিকোয়েন্স কাচের ভিতরে বড়, এই যে দেখেন,
এটা কি সিকোয়েন্স কাজের? আচ্ছা ঠিক আছে,
এই যেগুলা।
অনেক সুন্দর একটা কাজ, এটা কিন্তু খুবই চলতেছে ভাই।
জি জি,
এটা কালার কটা হবে ভাই?
এইটা কালার হবে ছয়টা, হ্যাঁ ছয়টা কালার হবে।
ছটা কালার হবে। আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
এইটা রেট হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি,
ওকে, ঠিক আছে। হ্যাঁ, আরেকটা সিকোয়েন্সের, এই কালারটা অনেক সুন্দর।
এই যে দেখেন এটা আর একটা কালার। জি, এটাও সিকোয়েন্সের কালার। জি জি জি,
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর। দেখি ভাই কালার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আচ্ছা, এটার কালার কটা হবে?
এইটার কালারও ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে।
এটাও ছটা পাওয়া যাবে। আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। দেখেন এত সুন্দর সুন্দর এটি, এগুলো কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন দর্শক।
জি, এই যে এইগুলো যে চারশো আশি টাকা রেট, এগুলো মনে করেন যে আমাদের কেরানীগঞ্জের ভিতরে আমাদের এই সাইটেই সবচেয়ে থেকে কম রেটের মাল আমি দিই এবং আমাদের নিজস্ব কারখানাতে প্রস্তুত করি,
আচ্ছা, এখান থেকে আপনারা চলে আসে সারা বাংলাদেশে, তাই তো?
এখান থেকে সারা বাংলাদেশে চলে যায়।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা কালেকশন দেখা দেখাচ্ছি দর্শক।
এই যে দেখেন আরো একটা কালার, এই যে দেখেন আরো একটা সুন্দর কালার।
একদম এটা কি জল ছাপা ভাই?
জি, এগুলো ব্রাশও বলে আর কি, কাটিং ব্রাশও বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাস্টমার দেখাই দিই এমব্রয়ডারিটা, আপনি তো দেখছি আমরা নিজস্ব এমব্রয়ডারি আপনারা করতেছেন।
জি হুম জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা ঠিক আছে, এর মধ্যে আরেকটা কালার দেখতেছি অনেক সুন্দর। হ্যাঁ, এটা কি কালার হবে এটির?
এই যে আরেকটা কালার। জি, এগুলো কালার হবে, ছয়টা কালার হবে।
ছয়টা।
জি, এগুলো বাপ বেটা সিস্টেম আছে।
আচ্ছা, বাপ বেটা সিস্টেম আছে। আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
জি, ছোট থেকে বড় পর্যন্ত আছে। এটা রেট চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি জি,
আর প্রচুর আইটেম ভাই, একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
অনেক আইটেম, সম্ভব না।
এখানে অনেক কালেকশন, যদি আমি আপনার দেখাই একটু, এখানে অনেক কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন, এখানে প্রচুর কালেকশন। আপনারা ওনাদের গোডাউন আছে, কারখানা আছে, আপনারা কিন্তু যেভাবে ভিজিট করতে চান সেইভাবে কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন তাদের সাথে।
জি, আর আর দুই তিনটা ইয়া করেন।
হ্যাঁ, আর কি কি থাকছে ভাই?
জি, পায়জামা আছে।
পায়জামা আছে, একটু দেখান আমাদের।
জি জি, এই যে পায়জামা আছে, এই যে দেখেন পায়জামা।
আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রি সাইজ এগুলা?
এগুলো ফ্রি সাইজ আছে, ছোট আছে, বড়দেরও আছে, সব ধরনের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন ভাই আপনারা?
এগুলা নিতে পারবো, এগুলা দিতে পারতেছে। এমনি পায়জামা কেউ যদি সিঙ্গেল নিতে চায় পাইকারি হিসাবে, বান্ডিল হিসাবে, ছয় পিস বারো পিস, এক বান্ডিলে ছয় পিস থাকে, ছয় পিস থাকে।
হ্যাঁ, আচ্ছা, একটা বান্ডেলে কয় পিস থাকে? একটা বান্ডেলে ছয় পিস থাকে। আচ্ছা, এক বান্ডেলই দিতে হবে।
হ্যাঁ, এক বান্ডিল নিতে হবে।
আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা রেট আছে, বিভিন্ন রেট আছে, একশো আশি টাকা আছে, রেটের আছে একশো আশি টাকা আছে, কমে আছে, আরো বেশিও আছে।
বিভিন্ন রেটে থাকবে। ও দর্শক, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন, আর ভিডিও কলে আপনারা কিন্তু দেখতে পারবেন এই ধরনের মালগুলা।
আচ্ছা,
হ্যাঁ, এরপর আর কি আছে ভাই?
এটার সাথে দেওয়া যায় এরকম মনে হয় এই পায়জামার সাথে দেওয়া যায় সাদা।
হুম, দেখেন অনেক সুন্দর, ইচ্ছা করলে আপনার পায়জামার সাথে একটা সেট করে নিতে পারবেন।
জি, হুম, পায়জামার সাথে এই যে মেসিং করে এগুলা নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, আসলে সুন্দর।
জি, এখানে মনে করেন যে আরো কিছু আছে ফতুয়া।
আচ্ছা, ও আপনার ফতুয়া আপনাদের কাছে আছে।
জি জি, ফতুয়া আছে, অনেক সুন্দর দামি ফতুয়া।
আচ্ছা আচ্ছা, এখন তো এখন তো ভাই সামনে অনেক শুরু হয়ে গেছে গরম, এই গরমের মধ্যে অনেক ভাইরা দেশ গ্রামে অনেক অঞ্চলে ফতুয়া চলে, বিশেষ করে মুরব্বীরা অনেক, সবাই তো পাঞ্জাবি একটা ডলার ডলার পিন দেই, তারপরে এর ওপর সব শ্রেণীর লোকরাই পরে।
এই যে দেখেন। জি জি, গরম। জি জি, হ্যাঁ, এখন ইয়ং যারা এরাও পরে, মুরব্বীরাও পরে। জি,
আচ্ছা, এখানে আপনাদের কি কি ধরনের আছে একটু আমাদের দেখান।
এই যে ফতুয়া দেখেন, এই যে একটা কালার,
এই যে ফতুয়া না, এই এটির সাইজ কি হয় ভাই?
এগুলো আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, মোটামুটি মিডিয়াম বড় যারা সবাই পড়তে পারবে এই সাইজগুলো।
আচ্ছা আচ্ছা, এই কি এটা পিওর কি সুতি হবে ভাই?
হ্যাঁ, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, এটা সুতি।
জি জি, এগুলা পাইকারি যে নেয় পাইকারি ছয় পিস করে বান্ডিল আর কি আছে।
এগুলা কিভাবে দিচ্ছেন ভাই? ছয় পিস করে বান্ডিল হবে। আচ্ছা,
হ্যাঁ, আরেকটা আছে যে ওপেন ফতুয়া, একদম মনে হয় এই যে এটা হচ্ছে শার্টের মতো নেই এইভাবে, যে যে বুক পকেট আছে, এটা রেট দিছি মাত্র দুইশো টাকা।
ওপেন ফতুয়া, কোনটা কি রেটটা বলতে পারবেন? এই যে পকেট আছে না ভাই, এগুলা এটা রেট দিচ্ছেন কত ভাই? এই যে আমি একটা কথা বলি, এই যে একটা দেখেন দুইশো টাকা, দুইশো টাকা কিন্তু মজুরিও এটা এটা বানাতে গেলে কাপড় তো ফাও, দুইশো টাকার উপরে লাগবে মজুরি।
জি জি জি
এখানে উনি পুরা কোনো কমপ্লিট পাইতেছেন কত?
জি, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। দেখেন এটা অনেক, এটা যারা এটা এটা দেখেন সাইজটা অনেক ভালো ভাই, ভালো একটা সাইজ, যারা একটু মোটা সোটা লোক তারা কিন্তু এই ধরনের করতে পারবে।
আরেকটা ফতুয়া দেন তো, ইয়া ফতুয়া যে পাকিজা ফতুয়া আছে না, এটা দেন। জি, এই যে আরো কালার আছে দেখেন, এই যে ফতুয়া, এই যে কালার দেখেন।
এই যে কালারগুলা,
জি, এটা হচ্ছে আমাদের মূল কথা হচ্ছে যারা মাদ্রাসায় বাচ্চারা পড়ে।
এই যে একটা কথা বলছেন, আমি আমি আপনার কথা এক সুরে আমি একটা কথা বলি। অনেক ভাইরা দেখা যেতেছে, আমি একটু একটু এইভাবে বলি, অনেক মাদ্রাসা আছে, হ্যাঁ, যাদের একটা কোয়ালিটি একটা কালার থাকে, হ্যাঁ, তো আপনাদের কাছে দেখা যেতেছে মাদ্রাসার কিছু, আপনার এটা কি বলে ভাই, জুব্বা।
জি জি জি, এগুলো মাদ্রাসার জুব্বা, জুব্বা বাচ্চাদের জন্য জুব্বা,
তো এই একটা কথা বলি, এই ধরনের জুব্বা আপনারা তৈরি করে থাকেন আপনাদের কারখানায়।
জুব্বা এবং পাঞ্জাবি যারা মাদ্রাসায় পড়ে।
আমি যদি আরেকটা ক্ষেত্রে যদি বলি, কোনো যদি মাদ্রাসা থাকে, কোনো ভাই যদি দেখা যেতে দুইশো তিনশো ছেলেরা বাচ্চারা পলে সাইজ, ওইভাবে যদি কেউ অর্ডার দেয় আপনারা
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলে দেওয়া যাবে, আমার নিজের ফ্যাক্টরি আছে, কোনো অসুবিধা নেই।
যে কোনো কালার চাইলে দিতে পারবেন
যে কোনো কালার যে কোনো সাইজ আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আসলে দর্শক, আপনারা এই যে জুব্বাগুলো মাদ্রাসা যারা খুঁজছেন যে এরকম কালার পাচ্ছেন না, বানাইতে অনেক টাকা খরচ যায়, আপনি কিন্তু ইচ্ছা করলে এখান থেকে অর্ডার করে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন আপনার মন মতন করে, আপনার মন মতন কালার করে।
হুম হুম, এই জুব্বাটা পায়জামা সহ ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, পায়জামা থাকবে। আচ্ছা, মাত্র পাঁচশো টাকা পুরা সেট,
আর এগুলো বাইরে সেলাই মজুরি লাগে এক হাজার পনেরোশো টাকা, কিন্তু
পনেরোশো টাকা। এর মধ্যে আপনাদের থেকে পেয়ে গেল কত টাকায়?
মাত্র পাঁচশো টাকা
মাত্র পাঁচশো টাকায়। আসলে পাঁচশো টাকা হইলে কিন্তু আপনার এই ধরনের জুব্বাগুলো পেয়ে যাবেন।
পায়জামা এবং পাঞ্জাবি সহ। জি, অনেক আইটেম মাল দেখলেন এই জায়গার ভিতরে আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে আমি নিজে মালগুলা ইয়া করে তৈরি করি।
হ্যাঁ, জি জি জি, উৎপাদন করেন। হ্যাঁ,
আমার মতো কম দামের রেট এদিকে কেউ দিতে পারবে না। আমি সবচেয়ে থেকে কম রেঞ্জের মাল আমি জায়গাতে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, যারা বুঝতে এবং জানতে যদি কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, ভাইয়ের নাম্বার তো থাকছে স্ক্রিনের মধ্যে, আপনি কিন্তু ইচ্ছা করলে যোগাযোগ করে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন।
জি জি,
তো দর্শক, এখানে প্রচুর আইটেম, তো আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা আসতে চান স্ক্রিনে থাকার যে নাম্বার, এই নাম্বার ফোন দিবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা ঘরে বসে কিন্তু এবং দোকানে বসে অর্ডার করতে পারবেন।
এই যে এখানে আরো অনেক আইটেম মাল আছে, এই আছে, এই আছে, এই আছে, এই আছে, এই যে অনেকগুলা আইটেম আছে এগুলো।
এখানে প্রচুর কালেকশন আছে, এই যে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইনের কালেকশন আছে, অনেক ডিজাইনের কালেকশনটা আছে। হ্যাঁ, এই ধরনের কালেকশন যারা একদম একদম ভালো ভালো কালেকশন চান সব ধরনের। তো আজকে আমরা এই পর্যন্তই রাখলাম, আরেকদিন আসবো ইনশাল্লাহ, আরো সুন্দর সুন্দর কালেকশন, আরো সুন্দর সুন্দর কোয়ালিটি নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। এই এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।